কোনো এক জ্ঞানী বলেছিলেন, ছাগল দিয়ে কখনো হাল চাষ করা যায় না। এই কথাটি হাড়ে হাড়ে টের পাচ্ছে বাঙালি জাতি ডক্টর ইউনূসকে দায়িত্ব দিয়ে। ডক্টর ইউনূস একজন সুদের ব্যবসায়ী অথবা সুদের কারবারি ছিলেন এবং এই সুদের কারবারের জন্যই তিনি নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের মানুষ মানে যে একজন সুদের কারবারি আর যাই হোক দেশ পরিচালনার ভার গ্রহণ করতে পারে না। বাংলাদেশের কোনো অবকাঠামোগত উন্নয়নে ডক্টর ইউনূসের কখনোই কোনো ভূমিকা ছিল না বলে প্রচারিত আছে। আমরা জানি বাংলাদেশের যে মেগা প্রজেক্টগুলো হয়েছে, পদ্মা সেতু, মেট্রো রেল, এই বিষয়গুলোতে বরং ডক্টর ইউনূস ঋণ দানে বাধাগ্রস্ত করেছে বিভিন্ন সংস্থাকে, এরকম খবরও আমরা শুনতে পেয়েছি। এজন্যই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দেওয়ার কথা বলেছিলেন, সেটা আমরা সকলেই জানি। কিন্তু প্রধানমন্ত্রীর কথাটি আসলে এখন ভাবতে হচ্ছে আমাদেরকে, তিনি যথার্থই বলেছেন কিনা। দেখুন, যে ব্যক্তিটি অর্থনীতি, যে ব্যক্তিটি ব্যবসা বাণিজ্য, যে ব্যক্তিটি অন্য দেশে থেকে অভ্যস্ত, সে ব্যক্তি আসলে বাংলাদেশের আবেগ, অনুভূতি অথবা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে কী বা বোঝেন? ছাত্র জনতার ত্যাগ, তিতিক্ষা, মৃত্যু আর রক্তাক্ত প্রান্তরের উপরে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের পাঁচই অগাস্ট যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সে স্বাধীনতা রক্ষা করার ভার ডক্টর ইউনূসকে দিয়ে বাঙালি জাতি আবারও ভুল করল না তো? এই নিয়ে জল্পনা কল্পনা চলছে। বাংলাদেশে এখন ক্রুশিয়াল মুহূর্তে, বাংলাদেশে বন্যা কবলিত এলাকাগুলোতে মানুষের হাহাকার দেখেও ডক্টর ইউনূসের মন একেবারেই গলছে না, অথবা তিনি মানবিক কোনো আচরণ করছেন না। তিনি আকাশপথে হেলিকপ্টারে করে গিয়ে বানবাসীদের দুঃখ লাঘব অথবা বানবাসীরা কী রকম আছে, কি অবস্থায় আছে সেটি দেখছেন না, অথবা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে প্রচার করছেন না, অথবা তিনি কোনো সংবাদ সম্মেলন ডেকে সেখানে বারবার চোখের জল ফেলে নাকের জল একত্রিত করে সে বানবাসীদের ব্যথায় ব্যথিত হয়ে স্বজন হারানোর গল্পটি বলে মায়াকান্না না করে তিনি হঠাৎ সংবাদ সম্মেলনে এসে কি বলছেন শুনুন।
একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব।
সংবাদ সম্মেলন করতে এসে তিনি একবারও বানবাসীদের ব্যথায় ব্যথিত হয়ে কান্না করলেন না অথবা টিস্যু দিয়ে চোখের জল মুছলেন না।
তিনি বারবারই বলার চেষ্টা করছেন যে আমাকে জনগণ বসিয়েছে, জনগণ যখন চাইবে তখনই আমরা চলে যাব, এবং তিনি সংস্কারের কথা বলছেন। তিনি কি ভুলে গেছেন যে বাংলাদেশের সাধারণ সহজ সরল মানুষেরা সংস্কার কি সেটা বোঝে না, অর্থনীতি কি সেটা বোঝে না, থ্রি জিরো কি সেটা বোঝে না, এবং কি দারিদ্র্য বিমোচনের যে প্রক্রিয়া ফর্মুলা যেগুলো বিশ্বে প্রশংসিত হয়েছে সেই বিষয়গুলো তারা বুঝতে চায় না অথবা বুঝতে চেষ্টা করে না। বাংলাদেশের জনগণ বুঝতে চায়, দেখতে চায় কতটুকু আপনি কান্না করছেন, কতটুকু আপনি শো আপ করছেন, কতটুকু আপনি জনগণের জন্য ব্যথিত হয়ে আপনি চোখের জল মুছছেন অথবা কান্নার অভিনয় করছেন। এই অভিনয়টি দেখতে দেখতে বাংলাদেশের মানুষ অভ্যস্ত বিগত স্বাধীনতার পর থেকে। কিন্তু আমরা সেই অভিনয়টি যখন না দেখি, আমরা যখন প্রকৃত কাজ অথবা প্রকৃত মানুষ দেখি, যে মানুষটি বাংলাদেশের জন্য সত্যিকার অর্থে ভাবছেন, যে মানুষটি বুঝছেন যে এই মুহূর্তে কি করা প্রয়োজন, কি করতে হবে, বাংলাদেশের যে অর্থনৈতিক সংকট বিগত সাল থেকে তৈরি হয়েছে, যে ক্ষত তৈরি হয়েছে, সেই ক্ষতটিকে সংস্কার না করে আপনি শুধু শুধু কান্না করে অথবা হেলিকপ্টার দিয়ে শোডাউন দিয়ে অথবা টিস্যু দিয়ে চোখের জল মুছে কোনো লাভ হবে কি? ডক্টর ইউনূস হয়তো বুঝতে চেষ্টা করছেন যে এই মুহূর্তে চোখের জল পেলে হেলিকপ্টার দিয়ে শোডাউন দিয়ে ছবি তুলে অথবা সংবাদ সম্মেলন করে সময় নষ্ট না করে এই বানবাসীদের কি করে পুনর্বাসন করা যায়, কি করে তাদের মুখে খাবার দেওয়া যায়, কি করে তাদের হাহাকার বন্ধ করা যায়, সেজন্য অর্থের প্রয়োজন। সেই অর্থের সন্ধানেই তিনি হয়তো ছুটে বেড়াচ্ছেন, বিভিন্ন এনজিওর সাথে মিটিং করছেন, বিভিন্ন দেশের কূটনৈতিকদের সাথে কথা বলছেন এবং বিভিন্ন দেশে বাংলাদেশের এই পরিস্থিতির বিষয়গুলো পাঠাচ্ছেন। বাস্তবতা হচ্ছে বাংলাদেশের জনগণ হিসেবে আমাদেরও বুঝতে হবে ডক্টর ইউনূস জানে কোথায় কাজ করতে হবে, কিভাবে করতে হবে, কোনটা আগে প্রয়োজন, কান্নার চেয়ে হাসি কিভাবে আনা যায়, সেই বিষয়টি তিনি বুঝেই হয়তো এগিয়ে যাচ্ছেন। বাংলাদেশের জনগণ বুঝুক আর না বুঝুক, একটা জিনিস বলতে পারি, ডক্টর ইউনূসের হাতেই এই মুহূর্তে বাংলাদেশটি অত্যন্ত নিরাপদ। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।